আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে সূচককে লগারিদমে প্রকাশ করা যায় এবং লগারিদমকে সূচকে প্রকাশ করা যায়। এখানে আমরা একটি সূচকীয় ফরম্যাট লিখেছি, এটাকে সূচকীয় সমীকরণ বা সূচকীয় ফাংশনও বলা হয়। এই সূচকীয় ফাংশন বা সূচকীয় সমীকরণকে আমরা লগারিদমীয় ফাংশন বা লগারিদমীয় সমীকরণে নিয়ে যাব এবং লগারিদমীয় ফাংশন বা লগারিদমীয় সমীকরণকে আমরা সূচকীয় সমীকরণে নিয়ে যাব। এবং এই সূচকীয় আকারে যে সংখ্যাগুলো লেখা আছে বা সমীকরণগুলো লেখা আছে, আমরা এগুলাকে সবগুলাকেই লগারিদমীয় আকারে নিয়ে যাব এবং লগারিদমীয় আকার থেকে আমরা সূচকীয় আকারে নিয়ে আসব। আমরা আগে জেনেছি বৃত্তের উপর যে সংখ্যাটা থাকে সেটাকে বলা হয় সূচক। তো লগারিদমের মাধ্যমে মূলত এই পাওয়ার বা সূচকটাকে নির্ণয় করা হয়। তো আমরা দেখি কিভাবে সূচকীয় এই ফরম্যাট থেকে বা সূচকীয় সমীকরণ বা সূচকীয় ফাংশন থেকে কিভাবে লগারিদমীয় ফাংশনে নেওয়া যায়। এখন এই সূচকীয় ফাংশনটাকে বা সূচকীয় সমীকরণটাকে লগারিদমের মাধ্যমে বা লগারিদমীয় আকারে লিখলে হয় লগ, এখানে ভিত্তি লগের এই নিচে যে সংখ্যাটা লেখা হয় এটা হচ্ছে ভিত্তি, এখানে ভিত্তি হবে এ এবং এই পাশের সংখ্যাটা এই এ এর উপরে বসবে এবং এই এ এর উপরে যে সূচকটা এটা সমান চিহ্নের এপারে বসবে। তো আমরা দেখেছি এবার সূচকীয় সমীকরণ থেকে লগারিদমীয় সমীকরণ বা লগারিদমীয় আকারে প্রকাশ করা যায়। তো এভাবেই আমরা এই সূচকীয় সমীকরণ বা সূচকীয় সংখ্যাগুলোকে এই লগারিদমীয় এই ফরম্যাটে প্রকাশ করতে পারি সবগুলোকে। তাহলে আমরা এই সংখ্যাটাকে লগারিদমীয় আকারে প্রকাশ করব। এখানে ভিত্তিটা, এই ভিত্তিটা 10 হবে, অর্থাৎ 10 হবে এবং এই পাশের সংখ্যাটা 10-এর উপরে বসবে এবং সমান চিহ্নের উপরে এই পাওয়ার বা সূচকটা আসবে। এভাবে কিন্তু লগের মাধ্যমে পাওয়ার নির্ণয় করতে পারি বা সূচক নির্ণয় করতে পারি। এখন আমরা এই সংখ্যাটাকে লগারিদমীয় আকারে লিখব বা লগারিদমীয় ফরম্যাটে লিখব। লগ, এখানে ভিত্তি হবে 3 এবং এই পাশের সংখ্যাটা 3 এর উপরে বসবে, 1/9 ইকুয়াল টু এই পাশে হবে -2। এই 3 ইনভার্স 2কে আমরা এভাবে লিখতে পারি, ইনভার্স থাকলে এটাকে ভাগ আকারে লিখব এবং এই দুইটা নিচে চলে যাবে, তাহলে 3 স্কোয়ার হবে। এই 3 স্কোয়ার সমান হয় 9, তাহলে 1/9। এই সূচকীয় আকারে এই সংখ্যাটাকে আমরা লগারিদমের আকারে এভাবে লিখে আমরা এই পাওয়ারটা নির্ণয় করেছি এখানে। তো এইভাবে আমরা সবগুলো সূচকীয় ফাংশনকে বা সূচকীয় সংখ্যাকে আমরা এই লগারিদমীয় আকারে প্রকাশ করব। এখন এই সংখ্যাটাকে প্রকাশ করি লগারিদমের মাধ্যমে। লগ ভিত্তি হবে 2 এবং এই পাশের সংখ্যাটা এই 2 এর উপরে যাবে √2, তাহলে এখানে হবে 1/2। তেমনি এটাকেও আমরা লগের মাধ্যমে প্রকাশ করব। ভিত্তি হবে 2 এবং এই পাশে যে সংখ্যাটা আছে সেটা হবে 1/√2 এবং এ পাশে এটার মান হবে এ পাশে -1/2। একইভাবে এই সংখ্যাটাকে আমরা এভাবে লিখব 4 root over 2 to the power 4। এটাকে আমরা এভাবে লিখব। রুট ওভারটা আসলে এখানে হাফ ধরা হয় এবং এটাকে আমরা এভাবে লিখতে পারি এবং এভাবে লিখে এই 4 4 কাটা গিয়ে 2 to the power 1 to the power 1 equal to 2 হয়। ওইটাকে লগারিদমের মাধ্যমে প্রকাশ করি আমরা। লগ এখানে বৃত্তি হবে 2 এবং এই পাশের সংখ্যাটা এই 2 এর উপরে বসবে এবং এটার মানটা হবে 1। তাহলে এভাবে আমরা পাওয়ারগুলো নির্ণয় করে ফেলব। সব সংখ্যাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করব। এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করতে পারি। এখানে বৃত্তি হবে 10 এবং এই পাশের 1টা এই 10-এর উপরে বসবে এবং এটার মান হবে 0। একইভাবে এই সূচকীয় ফরম্যাটটাকে আমরা লগারিদমের ফরম্যাটে নিয়ে যাব। লগ বৃত্তি হবে ই এবং এ পাশের সংখ্যাটা লগের উপরে বসবে, তাহলে এখানে মানটা হবে 0। একইভাবে এই সূচকীয় ফরম্যাটটাকে নিয়ে যাব আমরা লগারিদমের ফরম্যাটে। বৃত্তি হবে এ, এ পাশের সংখ্যাটা উপরে বসবে এবং মান হবে 0। একইভাবে এটাও সেম, লগ বৃত্তি হবে 10 এবং এই পাশের 10 এটা উপরে যাবে, তাহলে এখানে হবে 1। একইভাবে এই সংখ্যাটাও লগের মাধ্যমে লিখব। লগ বৃত্তি হবে ই এবং এ পাশের যে সংখ্যাটা এটা ই এর উপরে যাবে এবং এটার মান হবে 1।
তারপর আমরা এই সংখ্যাটা লিখব লগ ভিত্তি হবে এ, এই ভিত্তিটা এখানে হবে, এ পাশের এটা উপরে যাবে এবং এটার মান হবে 1। তো এগুলো তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করবে, কারণ এগুলো ম্যাথ করার সময় এগুলো কাজে লাগবে। এগুলো অনেকগুলো আছে সূত্র আকারে, সূত্র আকারে এগুলো ম্যাথে অনেক ব্যবহার করতে হবে। তোমরা এগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। এখন আমরা দেখব এই লগারিদমীয় ফরম্যাট থেকে কিভাবে সূচকীয় ফরম্যাটে বা এই আকারে আবার কিভাবে লেখা যায়। তো এটাকে আমরা সূচকীয় ফরম্যাটে লিখব। এটাকে লেখা যায় এই ভিত্তিটা প্রথমে লিখব ভিত্তি, এবং এ পাশের সংখ্যাটা এই এ এর উপরে লিখব এবং এ পাশের সংখ্যাটা এদিকে লিখব। তো এভাবে সবগুলো লিখে ফেলবো আমরা। প্রথমে ভিত্তি লিখব এবং ওই পাশের সংখ্যাটাও সূচকে লিখব বা পাওয়ারে লিখব এবং এই সংখ্যাটা সমচিহ্নের ওই পারে লিখব। একইভাবে প্রথমে ভিত্তিটা লিখব, তারপরে এ পাশের সংখ্যাটা পাওয়ারে বা সূচকে লিখব, তারপরে এখানে 1/9। একইভাবে এটা লিখব আমরা সূচকীয় আকারে। প্রথমে 2 লিখব, ভিত্তি, এই পাশের সংখ্যাটা সূচকে যাবে বা সূচক পাওয়ার হবে, এদিকে হবে √2। একইভাবে লগারিদমীয় আকারটাকে সূচকীয় আকারে নিয়ে যাব, তাহলে হয় 2 minus 1/2 equal to এদিকে হবে 1 বাই √2। এমনি এই লগারিদমীয় আকারটাকে সূচকীয় আকারে নিয়ে যাব। প্রথমে ভিত্তি, তারপরে এই পাশের সংখ্যাটা পাওয়ারে যাবে বা সূচকে যাবে, এপাশে হবে 2। একইভাবে এটাকেও লগারিদমীয় আকার থেকে সূচকীয় আকারে নিয়ে যাব, তাহলে হয় ভিত্তি 10, উপরে পাওয়ার 0, এখানে হবে 1। একইভাবে লগারিদমীয় আকার থেকে সূচকীয় আকার নিয়ে যাব, প্রথমে ভিত্তি ই হবে, তারপরে পাওয়ার 0, ওইদিকে হবে 1। একইভাবে এটাকেও নিয়ে যাব, a power 0 equal to 1, তারপরে এটাকে নিয়ে যাব লগারিদমীয় আকার থেকে সূচকীয় আকারে, ভিত্তি 10, এদিকের সংখ্যাটা এই পাওয়ারে যাবে, তাহলে এখানে সংখ্যাটা এই পাশে আসবে। একইভাবে এই লগারিদমীয় আকারকে প্রথমে এই ইটাকে লিখব, এই পাশের সংখ্যাটা সূচকীয় আকারে বা সূচক বা পাওয়ারে যাবে এবং এদিকে ই হবে। একইভাবে এই লগারিদমীয় আকারকে সূচকীয় আকারে লিখব।
ভিত্তি এ, ওইদিকের সংখ্যাটা 1 ইকুয়াল টু এ। এই ফরম্যাটের অনেকগুলো কিন্তু ম্যাথে ব্যবহার হবে, তোমরা এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবে। আশা করি তোমরা এই সূচক থেকে কীভাবে লগারিদমীয় আকারে প্রকাশ করতে হয় বা লগারিদমীয় আকার থেকে কীভাবে সূচকীয় আকারে প্রকাশ করতে হয় সেগুলো ভালোভাবে বুঝেছো। তো আজকের ক্লাস এখানে, ধন্যবাদ সবাইকে।